নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 31/3/2024-এ লোকসভা ভোট 2024-এর প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসারদের যে বিভিন্ন দায়িত্ব নিয়ে আমি বিভিন্ন ভিডিও শেয়ার করছি। আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে মেশিনগুলো যে সিলিং করতে হয়, অর্থাৎ সেই কী সিল করতে হবে সেই পদ্ধতি আমরা একটু শেয়ার করবো বা কীভাবে কী রয়েছে। তো ইভিএম মেশিনে M3 মেশিনে আমাদের হচ্ছে এবারের ভোট লোকসভা ভোট 2024-এ M3 machine. তো M3 মেশিনের তিনটে পার্টস রয়েছে, একটা ব্যালট ইউনিট রয়েছে, একটা হচ্ছে ভিভিপ্যাট রয়েছে আর কন্ট্রোল ইউনিট রয়েছে। তো এই তিনটে মেশিনের কোথায় কি সিল করতে হবে সেই আমরা একটু দেখে নেব। আর এবারে সিলিংয়ের ক্ষেত্রে একটি নতুন পরিবর্তন ঘটেছে, সেটা হচ্ছে গ্রিন পেপার সিল থাকছে, স্পেশাল ট্যাগ থাকছে আর অ্যাড্রেস ট্যাগ, এই তিনটে জিনিস সিলের লাগছে। আর এর আগে যে স্ট্রিপ সিল ছিল, একটা স্ট্রিপ সিল বলেছিল, সেই স্ট্রিপ সিল কিন্তু আর লাগছে না, স্ট্রিপ সিলটা উঠে গেছে। তো green paper seal machine seal করার জন্য green paper seal, special tag আর অ্যাড্রেস ট্যাগ, এই তিনটে জিনিস লাগবে। পরপর প্রথমে কন্ট্রোল ইউনিট সিল করবেন, তারপর ব্যালট মানে ওই ভিভিপ্যাট সিল করবেন। তো গ্রিন পেপার সিল প্রথম সিলটা রয়েছে, দেখতে পাচ্ছেন green paper seal. Green paper সিলের সবুজ দিকে যেখানে গ্রিন পেপার সিলের নাম্বারটি আছে তার নিচে প্রিজাইডিং অফিসার পূর্ণ স্বাক্ষর করবেন। তাহলে গ্রিন পেপার সিল যেটা দেওয়া হবে সে যে নাম্বার রয়েছে সেই নাম্বারের নিচে ওই যে নাম্বারটি লেখা আছে তার নিচে প্রিজাইডিং অফিসার স্বাক্ষর করবেন। ইচ্ছুক পোলিং এজেন্টরা এতে স্বাক্ষর করতে পারেন। নম্বরটি আপনি নিজে নোট রাখুন, পোলিং এজেন্টদের পেপার সিলের সিরিয়াল নাম্বারটি লিখে নিতে দিন। গ্রিন পেপার সিলের সাদা দিকে এ এবং বি লেখা সেলফ অ্যাডহেসিভ স্টিকার থাকবে, অর্থাৎ একটা গাম স্টিকার থাকবে, মানে ওর উল্টো দিকে আর কি, ওই গ্রিন পেপার সিলের উল্টো দিকে আমি দেখাবো, তার হচ্ছে এ এবং বি লেখা থাকবে। সেটা একটা সাদা অংশ তুলে দিলে আঠা, একদম আঠা লাগানো আছে তাতে, তো স্টিকার, অ্যাডহেসিভ স্টিকার রয়েছে, সেলফ এটা রয়েছে। আর রেজাল্ট সেকশানের ভেতর কক্ষে সিল করার জন্য প্রদত্ত স্থানে এ চিহ্নটিতে, ওই যে ওটাকে রেজাল্ট সেকশান বলা হয়, যে অংশে সিল করতে হবে আমাদের এই কন্ট্রোল ইউনিটে, ভেতরে সিল করার জন্য প্রদত্ত এ চিহ্নটির ওপর দিকে রেখে এটাকে ওপরে রাখতে হবে আর বিটা নিচের দিকে থাকবে। এমনভাবে পোস্ট করাতে হবে যখন সিলের ওপরের দিকে সাদা থাক দিকে যে সবুজ রঙের দাগটি রেজাল্টের বোতামের ওপর আসে এবং লাল দাগেরটি প্রিন্ট বোতামের ওপর আসে। এরপর রেজাল্ট সেকশানের ভেতর কভারটি বন্ধ করুন। ভালো করে দেখুন কি বলতে চাইছে যে এ, আমরা একটু ছবিটা একটু দেখে নেবো কীভাবে কী করছে, দেখতে পাচ্ছেন এই যে এ এবং যে এটা উপরের দিকে রাখতে হবে, দেখুন এ উপরের দিকে রাখা আছে। আর সবুজ রঙের দাগটি রেজাল্ট বোতামের ওপর আসবে। সবুজ বোতামের দাগটি, সবুজ আর লাল অংশ রয়েছে, দেখতে পাচ্ছেন দুটো চিহ্ন রয়েছে। এই সবুজ অংশটা হচ্ছে রেজাল্ট বোতামের ওপর আসবে, আর লাল দাগটি প্রিন্ট বোতামের ওপর আসবে। এরকম দুটো আসবে, ভালো করে দেখুন। এই যে এখানে ডান দিকে ভালো করে দেখুন, এখানে রয়েছে বাঁ দিক থেকে সবুজ আর লাল অংশ দিয়ে এখানে ঠিক একদম এই জানলার মতো দিয়ে দেখা যাবে। দিয়ে এটা করার পর দেখুন এটা উপরের দিকে আছে, আঠাটা তুলে দিয়ে এটা চিটোতে হবে। দেখুন এখানে চিটোচ্ছে, এটা ওই মেশিনের উপর লাগিয়ে দিতে হবে। নিচের বিয়ের আঠাটা তুলতে হবে, বিটা ওর ওপর লাগিয়ে দিতে হবে এবং নাম্বারটা ওপরে যেন থাকে। গ্রিন পেপার সিলের নাম্বারটা অবশ্যই উপরে থাকতে হবে, আর ওপরে প্রিজাইডিং অফিসারের সিগনেচার বা পোলিং এজেন্টদের সিগনেচার যেন থাকে, দেখা যায়। এটা হয়ে গেল হচ্ছে কন্ট্রোল ইউনিটের সিল। এটা একদম সহজ পদ্ধতি করে দেওয়া হয়েছে। আর কন্ট্রোল ইউনিটের ভেতরে এই গ্রিন পেপার সিলের আগে ভেতরে হচ্ছে একটা অ্যাড্রেস স্পেশাল ট্যাগ দিতে হবে। দেখুন কন্ট্রোল ইউনিটের রেজাল্টের কম্পার্টমেন্টটি বন্ধ করার জন্যে স্পেশাল ট্যাগ দিয়ে গালা সিল করতে হবে, এটা গালা সিল করতে হবে। এবং এই ট্যাগটিতে অবশ্যই কন্ট্রোল ইউনিটের সিরিয়াল নাম্বার লিখবেন এবং স্পেশাল ট্যাগের পিছনে আপনি স্বাক্ষর করবেন, পোলিং এজেন্টদের স্বাক্ষর করাবেন, পোলিং এজেন্টের সিরিয়াল নাম্বারটি লিখতে দেবেন এবং ট্যাগ স্পেশাল ট্যাগ এমনভাবে রাখতে হবে যাতে ক্লোজ বোতামটি ভালোভাবে দেখতে পাওয়া যায়। স্পেশাল ট্যাগের হচ্ছে লাগানো রেজাল্ট সেকশনের বাইরের দরজাটি এমনভাবে বন্ধ রাখুন যাতে বন্ধ বাইরের দরজা দুদিক থেকে সবুজ কাগজের খোলা প্রান্ত দুটো বাইরের দিকে থাকে। অর্থাৎ যখন আপনি স্পেশাল ট্যাগটা দিয়ে রেজাল্ট সেকশনটা বন্ধ করবেন তখন এই দুপাশের অংশটা দেখুন যেন দুপাশে থাকে, ফাঁকা থাকে, এই দুপাশে বাইরে বেরিয়ে থাকে, তবে তো আপনি পেপার সিলটা করতে পারবেন, গ্রিন পেপার সিল। তো যাই হোক, তাহলে স্পেশাল ট্যাগটা কীভাবে দিতে হবে, পাশের দিকে, ডান দিকে, এই বাঁ দিকে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা এরকম মাঝখানটা ফাঁকা থাকবে। কন্ট্রোল ইউনিটের নাম্বার টাম্বার এগুলো সব লিখে দেবেন। এরপর কন্ট্রোল ইউনিটের অ্যাড্রেস ট্যাগ দিতে হবে। রেজাল্ট সেকশনে গালা সিল করার সময় অ্যাড্রেস ট্যাগটি পূরণ করে এবার অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করতে হবে। পুরোটা বন্ধ করার পর প্রিজাইডিং অফিসার অবশ্যই মেটাল সিল ব্যবহার করবেন এবং পোলিং এজেন্টদেরও সিল স্বাক্ষর করতে পারবেন। সর্বশেষে গ্রিন পেপার সিলের যে এ থেকে মোমের কাগজটি তুলে ফেলে, যেটা বললাম, রেজাল্ট সেকশনে বাইরের দরজায় সেটে দিতে হবে এবং বিটা উপর থেকে মোমের কাগজটি তুলে নিয়ে সেটার উপরে সেটে দিতে হবে। গ্রিন পেপার সিলের সিরিয়াল নাম্বারটি অবশ্যই উপর থেকে দেখতে পাওয়া যায়। এরপর ভিভিপ্যাটের যন্ত্রে ব্যালট যেটা স্লিপ, ব্যালট যে স্লিপটা থাকে, অর্থাৎ যে স্লিপ কম্পার্টমেন্ট, সে স্লিপ কম্পার্টমেন্টটি পোলিং এজেন্টদের ভালো করে দেখিয়ে নিয়ে পূর্বে কোনো স্লিপ নেই, এরপর অ্যাড্রেস ট্যাগটি দিয়ে ব্যালট স্লিপ কম্পার্টমেন্টটি গালা সিল করে দিন, এজেন্টদের স্বাক্ষর করান।
না, তুমি দেখতে তো বড় হয়ে গেলে তুমি ওইটা বড় আছে।
এখন ইভিএম মেশিন ভোটের জন্য প্রস্তুত হয়ে গেল। তাহলে কোথায় কোথায় সিল করতে হচ্ছে? একটা হচ্ছে কন্ট্রোল ইউনিটে সিল করতে হচ্ছে, আর ভিভিপ্যাটে। ভিভিপ্যাটে যেটা সেই কাগজগুলো যেখানে আসছে প্রিন্ট, মানে কাগজগুলো বের করানোর জন্য, সেই জায়গাটা হচ্ছে সই করাবেন, মানে অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করতে হবে। আর কন্ট্রোল ইউনিটে টোটাল তিনটে সিল রয়েছে, একটা হচ্ছে গ্রিন পেপার সিল, একটা হচ্ছে স্পেশাল ট্যাগ, আর লাস্টে অ্যাড্রেস ট্যাগ। ব্যাস, এই সিলগুলো হলেই আপনার সিল কাজ কমপ্লিট। আর সিল করার সময় অবশ্যই কন্ট্রোল ইউনিটের পাওয়ার বাটনটা কিন্তু বন্ধ রাখবেন। তারপরে সিল হয়ে গেলে ভোটিং কম্পার্টমেন্টে যে ভিভিপ্যাট আর ব্যালট ইউনিট রাখা হয়ে গেলে তারপর, আর ব্যালট ইউনিটের বাঁ দিকে কিন্তু সবসময় ভিভিপ্যাট থাকবে, এটা মনে রাখবেন। ব্যালট ইউনিটের বাঁ দিকে ভিভিপ্যাট, অর্থাৎ কন্ট্রোল ইউনিট এর পরে থাকবে ভিভিপ্যাট, তারপরে থাকবে ব্যালট ইউনিট। তো এইভাবে আপনার এবারে চালু মানে সব রাখা হয়ে গেলে এবার আবার কন্ট্রোল ইউনিটের আপনি সুইচটা অন করে দেবেন। যখনই অন করে দেবেন কিন্তু তখন আপনার হচ্ছে ওই ভিভিপ্যাটের যে 7টা কাগজ, টেস্টিং কাগজ, সেটা কিন্তু কেটে কেটে পড়ে যাবে, এটা জানেন। তো পরের ভিডিওতে আরও শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।